সবর করো, কারণ সবরকারীর সাথেই আল্লাহ থাকেন। মানুষ যখন ছেড়ে যায় তখন আল্লাহ আঁকড়ে ধরেন। দুনিয়া তোমার নয়, তোমার আমলটাই তোমার। পাপ যত বড়ই হোক, আল্লাহ তাআলার রহমত তার চেয়েও অনেক বড়। শুধু নামাজ না, ভালোবাসাটাও হালাল নিয়তের হোক। শান্তি তখনই আসবে যখন তুমি তোমার বর্তমান নিয়ে সন্তুষ্ট থাকবে। গুনাহ করা সহজ, তবে তওবা করাও সুন্দর। যদি ধৈর্য হারিয়ে ফেলো তাহলে সফলতা হাতছাড়া হবে। সঠিক পথে চলতে গেলে একাকী হতে হয়। তোমার পরিকল্পনা নয়, আল্লাহর পরিকল্পনাই শ্রেষ্ঠ। চাওয়া কম হলে নয়, শুকরিয়া বেশি হলে জীবন সুন্দর হয়। যার অন্তরে শুকরিয়া আছে তার জীবনে অভিযোগের জায়গা কমে যায়।